তাহলে আমরা এর প্রমাণ আরো আগে দেখতে পাইতাম। আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমাদের ভাইকে হত্যার পেছনে আসলে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অর্গানসমূহ জড়িত, এখানে আরো অনেক বড় বড় মহল জড়িত, কিন্তু তাদের বিষয়ে আমাদের ইন্টারিম এখনো চুপ করে রয়েছে। আজকে এখান থেকে ভগ্ন হৃদয়ে আজকে সংবাদ সম্মেলন থেকে শহীদ শরীফ ওসমান বিন হাদি তার সংগঠন জুলাই ঐক্যের সংবাদ সম্মেলন থেকে আমরা আমাদের ভাই শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচার দাবি করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন
ভাই মাথা সামনের দিকে।
বিগত জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা দীর্ঘ ফেসিবাদের সময় পার করে এসেছি। সেই দীর্ঘ ফেসিস্ট আমলে আওয়ামী লীগ আমাদের সামনে অবতীর্ণ হয়েছিল এই দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় সশস্ত্র জঙ্গি সংগঠন হিসাবে। তারা একটি জঙ্গি সংগঠন হিসেবেই আমাদের রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের ভাতের অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক বিরোধী মত পোষণকারী নাগরিক, বিরোধী মত পোষণকারী রাষ্ট্রের অর্গান সবগুলোকে তারা হিউমিলেট করে এসেছিল। এখন কথা হচ্ছে, তারা যে আমাদের উপরে এই দীর্ঘ সময় ধরে অত্যাচার চালিয়ে এসেছে, এগুলোতে আসলে কারা সহযোগিতা করেছিল? আপনারা জানেন এই জাতীয় পার্টি সহ 14 দল আওয়ামী লীগের সহযোগী, তারাই আওয়ামী লীগকে পুষ্টি জুগিয়েছে আওয়ামী লীগ হওয়ার জন্য, তারাই আওয়ামী লীগকে পুষ্টি জুগিয়েছে একটি খুনি সশস্ত্র জঙ্গি সংগঠন হয়ে ওঠার জন্য। আপনারা দেখেছেন এই 14 দল জাতীয় পার্টি এরা কিভাবে বিগত যে প্রহসনের নির্বাচন তিনটা, সেগুলো তারা বৈদ্যুতিক উৎপাদন করেছে। আপনারা দেখেছেন কিভাবে তারা আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, কিভাবে তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগ বানিয়ে তুলেছে। আজকে আমাদের দুঃখ লাগে, যেখানে এই ইন্টারিমের শুরুতেই উচিত ছিল আওয়ামী লীগের সাথে সাথে এই আওয়ামী লীগকে যারা আওয়ামী লীগ বানিয়েছে, আওয়ামী লীগের সহযোগী সংগঠন সমূহ, এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেয়া, কিন্তু তারা সেটা নেয় নাই। আপনারা জানেন আওয়ামী লীগের যে সমস্ত অপকর্ম, তাদের বিরুদ্ধে আমরা জুলাই ঐক্য শুরু থেকেই সোচ্চার ছিলাম।